Hello friend, welcome back to B N K Railway Vlogs. আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট হেল্পফুল ভিডিও। সেটা হচ্ছে রেলওয়ে পাসের মাধ্যমে তোমরা টিকিট কীভাবে বুক করবে বা জেনারেল টিকিট কীভাবে বুক করবে, সেই তো ছোট্ট একটা পদ্ধতি তোমাদের সামনে IRCTC অ্যাপের মাধ্যমে কীভাবে প্রসেসটা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা হেল্পফুল, তবে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, তার সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকবে। দেখো, প্রথমত তোমাদেরকে যদি ট্রেনের টিকিট বুক করতে হয় তবে IRCTC র যে অ্যাপ সেটাতে তোমাদেরকে আসতে হবে। তো প্রথমে আমরা IRCTC app ওপেন করব। এখন IRCTC app ওপেন করার পর তোমাদের সামনে লেফট সাইড আপার কর্নারে একটা অপশান তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে ট্রেন। এই ট্রেন অপশানে এরপর আমরা ক্লিক করব। ট্রেন অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে আবার লেফট সাইড আপার কর্নারে আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে বুক টিকিট, যেটার মাধ্যমে তোমরা টিকিট বুক করতে পারবে। কোনো ট্রেনের টিকিট বুক করার জন্য এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তবে এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাদেরকে দিতে চাইবে কোন জায়গা থেকে তোমরা স্টার্টিং শুরু করবে, ট্রেন ধরবে এবং কোথায় তোমরা নামবে। তো আমি রিটার্ন টিকিট করব, কারণ আমার ঘর যাওয়ার জন্য খড়গপুরে যেতে হয়। খড়গপুর থেকে আমি বিজয়ওয়াড়া আসবো, কারণ বিজয়ওয়াড়া এখানে আমি গুন্টুর ডিভিশনে কাজ করি। তো খড়গপুর থেকে ট্রেন ধরে আমি বিজয়ওয়াড়া আসবো, তাই এরকম দিয়েছি। এবং এটা ডেট আমি সাত তারিখ দেবো, এই কারণে সাত তারিখকে আমি রিটার্ন টিকিট করব। তা সাত তারিখ যেহেতু আমি রিটার্ন টিকিট করব, তাই এখানে ডেটটা আমি দেবো সাত তারিখ। তো এখানে ডেট ক্লিক করে আমি মে মাসের সাত তারিখ এখানে ডেট আমি দিয়ে দেবো। ডেট দিয়ে দেওয়ার পর এইখানে যেহেতু আমি পাস থেকে বুক করব, তাই সবসময় একটা খেয়াল রাখবে, যখন তোমরা পাস থেকে টিকিট বুক করবে তখন এই জিনিসটা খেয়াল রাখবে যে রেল পাস কনসেশন এই অপশানটাতে যেন টিক দেওয়া থাকে তোমাদের, রেল পাস কনসেশন, তাহলে তোমরা একমাত্র রেলের পাস দিয়ে ফ্রিতে টিকিট বুক করতে পারবে। আর যারা রেলের, যাদের কাছে রেলের পাস নেই বা নর্মাল যারা টিকিট বুক করে, তাদেরকে এখানে ক্লিক করার কোনো দরকার নেই। জাস্ট সার্চ ট্রেনে সার্চ ট্যাপ করলেই তোমাদের লিস্ট চলে আসবে, কোন কোন ট্রেনগুলো ওই ডেটে অ্যাভেলেবেল আছে, কোন টাইম থেকে ছাড়ছে সেই ডেটে সব কিছু এখানে চলে আসবে। তবে চলো দেখে নেওয়া যাক পরের স্টেপ কী হয়। এরপর এখানে ক্লিক করার পর যদি ডাইরেক্ট না খোলে তবে হয়তো তোমাদের কাছে এখানে পাসওয়ার্ড এসব চাইতে পারে, তো সেটা দিয়ে তোমরা লগ ইন করে নেবে। যে যেমন দেখতে পাচ্ছ আমাকেও এখানে চাইছিল, তো আমিও দিয়ে দিলাম, আমারও এখানে ফটাফট লগ ইন হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করবে। যদি দেখো যে এইখানে রেলওয়ে পাস কনসেশনের টিকটা চলে যায়, তবে এখানে আবার টিকটা দিয়ে দেবে। টিকটা দিয়ে দেওয়ার পর তোমরা আবার এখানে সার্চ ট্রেন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এরকম একটা লিস্ট চলে আসবে, কোন কোন ট্রেন অ্যাভেলেবেল আছে। তুমি দেখতে পাচ্ছ আমি যেহেতু সাত তারিখে আসবো, এখানে অনেকগুলো ট্রেন অ্যাভেলেবেল আছে, Vivek Express, Coromandel Express double two eight two five, এই আরও ট্রেন অ্যাভেলেবেল আছে সব। তো আমি যেহেতু করমণ্ডল এক্সপ্রেস আসবো, করমণ্ডল এক্সপ্রেস দেখতে পাচ্ছ সামনে রয়েছে one two eight four one, এই ট্রেনটাতে আসবো এবং থার্ড এসি টিকিট বুক করবো। যে তুমি যে টিকিট বুক করবে সেটাতে ক্লিক করবে, যদি স্লিপারে বুক করো তো স্লিপারে ক্লিক করবে, যদি দেখো যে থার্ড, এটা হচ্ছে থার্ড ইকোনমি, এটা হচ্ছে থার্ড এসি, থার্ড এসির থেকে থার্ড ইকোনমিতে একশো টাকার জাস্ট ফারাক থাকে। আর যেহেতু আমি পাসে বুক করব, পাসে বুক করলে আমার কোনো কিছু থার্ড এসি পর্যন্ত আমাদের যেহেতু ফ্রি, তাই কোনো কিছু টাকা লাগবে না এবং তাই আমি থার্ড এসিতে বুক করব। থার্ড এসি এটাতে ক্লিক করলেই দেখতে পাওয়া যাবে যে কতগুলো টিকিট এখন অ্যাভেলেবেল আছে। তো থার্ড এসিতে একটু ক্লিক করে দেখে নেওয়া যাক যে কতগুলো টিকিট সিট এখানে অ্যাভেলেবেল আছে। এখানে ক্লিক করার পর আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবো যে আমাদের এখানে সাত তারিখ, সাত তারিখে যে আমি যাব, সাত তারিখে এখানে সেভেন্টি ওয়ান সিট অ্যাভেলেবেল আছে। সাত তারিখে একাত্তরটা সিট এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং তার fare price fourteen thirty five. আমরা যেহেতু পাস থেকে করছি এই পয়সাটা আমাদের লাগবে না, যাদের পাস নেই বা এরকম সাধারণ তাদেরকে এই টাকা পে করতে হবে। জাস্ট আমি এরকম দেখালাম। এরপর যেহেতু আমি এখান থেকে টিকিট বুক করব, তাই এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্যাসেঞ্জার ডিটেলস বলে একটা অপশান আছে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা যদি নাম্বার নাম আগের থেকে সেভ থাকে সেই নামটা আগের থেকে চলে আসবে। এখানে টিক দিয়ে সিলেক্ট প্যাসেঞ্জার করে নেবে। সিলেক্ট প্যাসেঞ্জার করার পরেই তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসা মানে তোমরা তোমাদের এখান থেকে এডিট প্যাসেঞ্জার ডিটেলসে গিয়েও তোমরা প্যাসেঞ্জারের নাম, বয়স, জেন্ডার সব কিছু তোমরা চেঞ্জ করতে পারো। এখানে বা প্রেফারেন্স তোমরা দিতে পারো, কোন সিট তোমরা নিতে চাও তো সেটাও দিতে পারো। এখানে পাস পাসের দ্বারা বুকিং করছি তাই পাস বুকিং লেখা আছে। Pass U P N and pass booking code, এই দুটো তোমাদেরকে অবশ্যই দিতে হবে, যেহেতু তোমরা পাস থেকে বুক করবো বুক করবে। পাসবুক পাসের দ্বারা বুক করলে বা পাস তোমরা যখন অ্যাপ্লাই করেছো তখন দেখবে তোমাদের সাথে একটা পাস ইউপিএন আইডি দেওয়া থাকে অনেকগুলো সংখ্যার, আর পাস বুকিং কোড একটা চারটে সংখ্যার, চারটে সংখ্যার বলতে এখানে অ্যালফাবেট থাকে এবং নাম্বার থাকে, তো এরকম চারটে ডিজিটের এখানে একটা কোড দিতে হবে এবং ইউপিএন পাস ইউপিএন নাম্বার একটা আছে, সেটা দিয়ে পরে এখানে তোমাদেরকে যে ডান বলে যে অপশানটা রয়েছে ডান অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারলে এখান থেকে তোমাদের এডিট সম্পূর্ণ করার পর এডিট করার পর তোমরা এখান থেকে নিচে ডান অপশানে ক্লিক করবে। যেমন দেখতে পাচ্ছ ক্লিক করার পরই তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা তোমাদের কত তারিখের জার্নি সেটা একটু চেক করে নেবে। সাত তারিখে আমি জার্নি করব খড়গপুর থেকে বিজয়ওয়াড়া। নাম এটা দেখতে পাচ্ছ, সাইড লোয়ার প্রেফারেন্স দেওয়া আছে। এখানে এরপর আর যে কাজগুলো আছে সেগুলো একটু দেখে নিতে হবে। এরপর তোমরা একটু নিচে যাবে, এখানে কনসিডার ফর অটো আপগ্রেডেশন, মানে যদি তোমার সিটের কোনো পজিশান আপডেট হতে থাকছে সেগুলো তোমাকে এখানে আপডেট করতে থাকবে, তো সেই সব এখানে দেওয়া আছে। তবে এরপর এখানে ক্লিক করব review journey details. Review journey ডিটেলসে তোমাদের এখানে ক্লিক করার পরই আরেকটা অন্য ইন্টারফেস খুলে যাবে। তো সেই পেজটা, তার জন্য একটু ওয়েট করবে তোমরা। একটু ওয়েট করার পর ওই পেজটা খুলবে। এই পেজটা খোলার পর তোমাদেরকে এখানে সামনে দেখতে পাবে কত তারিখে জার্নি, কতগুলো সিট অ্যাভেলেবেল আছে, সব কিছু তোমাদের এখানে শো হবে। এখানে শো হওয়ার পর এখানে নিচে যে দেখতে পাচ্ছ যে অপশানটা রয়েছে ক্যাপচাটা, তোমরা এখানে ক্যাপচা দেওয়ার পরে ক্যাপচা দেওয়ার পরে তো প্রসিড টু পে। আর যেহেতু আমি এখানে পাস থেকে বুক করব তাই দেখতে পাচ্ছ আমাকে কোনো টাকা পে করতে হচ্ছে না, জিরো জিরো লেখা আছে। তো এখানে ক্যাপচাটা দেওয়ার পরেই ক্যাপচাটা দেওয়ার পরেই তোমরা প্রসিড টু পে করবে। প্রসিড টু পে করলে তোমাদের টিকিট বুক হয়ে যাবে। ক্যাপচা দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট আমি এখানে শুধুমাত্র প্রসিড টু পে করব। তারপরে যে ইন্টারফেস আসবে সেটা তোমরা সামনেই দেখতে পাবে। প্রসিড টু পে করার পর একটু কয়েক সেকেন্ড ওয়েট করার পর তোমাদের সামনে এই যে ইন্টারফেসটা এলো, এই ইন্টারফেসটার পরে তোমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করার পরেই তোমাদের সামনে যে টিকিট কনফার্ম টিকিট বুক হয়ে গেছে সেটার পেজটা চলে আসবে। সেখানে লেখা থাকবে কোন সিট তুমি পেয়েছো। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার টিকিট বুক হয়ে গেছে সাত তারিখ করমণ্ডল এক্সপ্রেসে, যার পিএনআর এটা। এখানে দেখতে পাচ্ছ কনফার্ম টিকিট বি সেভেন ডাব্বাতে উনত্রিশ নম্বর সিট এবং মিডিল বাথ আমাকে অ্যালটমেন্ট করা হয়েছে। তো দেখতে পাচ্ছ কনফার্ম টিকিট পাসের মাধ্যমে কিভাবে টিকিটটা আমি বুক করলাম সেটা তোমাদের সামনে সম্পূর্ণ ভিডিওটায় তুলে ধরলাম। তো তোমরা বুঝতেই পারলে যে কিভাবে টিকিট বুক করতে হবে কনফার্ম টিকিট পাসের মাধ্যমে। যদি পাসের মাধ্যমে না করো কেউ, তবে এরকম পাসের যে ডিটেলস ওই সবগুলো কোনো কিছু ফিল আপ করার দরকার নেই তোমাদেরকে।
তবে তার জন্য নর্মাল ব্যাপার। আর পাসের ক্ষেত্রে পাস কনসেশন অপশানে ক্লিক করতে হবে, just U P N I D and booking code ওই দুটো এক্সট্রা দিতে হবে, তারপরেই তোমাদেরকে কনফার্ম টিকিট তোমরা বুক করতে পারবে।
এই ক্ষুদ্র হেল্পফুল ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি মনে করো যে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিছু হেল্প হয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তার সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকো। শেয়ার অবশ্যই করো যাতে তোমাদের সাথে সাথে তোমাদের আরও কোনো বন্ধু ভাই যাতে হেল্প হয়ে যায় তার জন্য। আর ভিডিওটা দেখার জন্য আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ।